হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, খাবার খেয়ে সুস্থ আছেন, বিশেষ করে ইফতার আর সেহরি খেয়ে আশা করি সবাই সুস্থ আছেন। আমি আছি এখন আমাদের ক্যান্টিনে। আমাদের অফিস হচ্ছে বৈশাখী টেলিভিশন, সবাই জানেন আমি বৈশাখী টেলিভিশনে চাকরি করি। আর ক্যান্টিনে হচ্ছে আজকে আমি কেন আর ভিডিওটা কেন করতেছি সেটা একটু আপনাদের বলি। আজকে হচ্ছে আমরা ইফতার পার্টির আয়োজন করছি, আর এই আয়োজনে খাবার দাবার কী কী থাকবে সেটা আপনাদের দেখাবো। তো কিচেনে হচ্ছে কেন ভিডিও করতেছি, কিচেনে হচ্ছে রান্না বান্না চলতেছে। সো এখানে অনেক ময় মশলা এবং অনেক আয়োজন চলতেছে ইফতারির। সো সেইগুলো সরিষার তেল, দেন এখানে আছে আলুর চপ করার জন্য হচ্ছে যে মানে আলুটা সেদ্ধ করা হয়েছে, ভর্তা করা হয়েছে। আর ভিতরে একটু যদি দেখাই, এখন আসলে এগারোটা সাড়ে এগারোটার মতন বাজে। সো জিলাপিগুলো ভাজা হচ্ছে। এরপরে হচ্ছে আমাদের ইফতারের আয়োজন হচ্ছে খিচুড়ি থাকবে, চিকেন খিচুড়ি, সেটা করা হবে। এছাড়া অনেক ফুড টুড থাকবে, সেটাও করব, সেটাও আপনাদের পর্যায়ক্রমে দেখাবো। সো এখন হচ্ছে কিচেনে প্রস্তুতি চলেছে রান্নাবান্নার, তো সেটা একটু দেখালাম। আর আজকে হচ্ছে তরমুজ কিনতেছি, আর কিছু সালাদের জন্য টমেটো, গাজর, আর হচ্ছে মুরগিটা আজকে নিলাম।
আর কি বড় মাল, এই যে ছোট মাল ওয়ান কেজি বর্তমানে ছোট মাল ভালো
তরমুজ এখানে দেখে খুব ভালো লাগছে, আর তরমুজ নিচ্ছি ষাট টাকা করে কেজি চাচ্ছে, দেখা যাক কয় টাকা করে আমরা কিনবো।
ছোট মাল ভালো মাল।
চারটা পছন্দ করছি, এই চারটা। ঠিক আছে ভাই, তাহলে কত করে ধরছেন?
ভাই ষাট টাকার বেশি হলে চারটে নেবেন, জন পঞ্চান্ন টাকা দেবে।
চারটাই ওজন দেন, চারটা ওজন দেন, পুরোটা ওজন দেন, কয় টাকা হয়েছে?
ছয়তলা কিংবা অনুষ্ঠান বিভাগ বলি, এখানে ব্রডকাস্ট অনুষ্ঠান বিভাগ এবং IT বিভাগ, তারপরে আমাদের কি বলে এটার গ্রাফিক্স সবাই থাকে।
গ্রাফিক্স, এডিটর, ক্যামেরাম্যান।
এবং এটা মূল একটা বলা যায়, মানে মূল একটা জায়গা বৈশাখী টেলিভিশনের, তাই তো বিষয়টা। আমাদের তো এটা ট্রেডিশন, আমরা তো প্রতি বছরই হলো যে এরকম মানে বাঙালির সাথে ধরো কিছু জিনিস আমাদের ইফতারের যে স্পেশাল যে বিষয়গুলো থাকে এটা থাকেই, এটা আমাদের ট্রেডিশনাল।
তাই এবার কিন্তু
এটা আমরা ইনশাল্লাহ যতদিন আছি আমরা প্রতি বছরই করবো ইনশাআল্লাহ, এটা সবার ভালোবাসায়।
এবার কিন্তু আপনি একটু ভিন্ন ধরনের করতেছেন, মিলাদ মাহফিল মানে ইফতার মাহফিল।
এর আগে আমরা মিলাদই করছি। বিষয়টা হলো যে হুজুর দোয়া করবে, এটার মিলাদ বলে না কি বলে আমরা জানি না, আল্লাহর কাছে আমরা দোয়া করতেছি, প্লাস হলো যে আমরা এই ইফতারের আয়োজন করছি, সবাই দোয়া করব যাতে আমরা রমজানের সিয়াম সাধনার মাধ্যমে যাতে আমাদের উন্নতি হয়, আমাদের দেশের উন্নতি হয়, আমাদের অফিসের উন্নতি হয়, আমরা যাতে ভালো থাকি। আল্লাহ কবুল করুন আমাদের।
ধন্যবাদ ভাই। বৈশাখী টেলিভিশনের ডেপুটি হেড অফ প্রোগ্রাম মুখ থেকে শুনলাম আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, তার নেতৃত্বে আসলে এগুলো আমরা করতেছি। এখানে হচ্ছে এখন যেটা দেখাচ্ছে আপনাদের সেটা হচ্ছে ফ্রুটস আইটেম, এগুলো সব কিছু রেডি করছি দেন ইফতারের জন্য। এখন তিনটা বাজে, এখনো পর্যাপ্ত সময় আছে। তাহলা শরবত করতেছে ভাই, একটু এটা একটু দেখাইছেন? হ্যাঁ,
প্রতি বছর অফিসে হচ্ছে ইফতারের আয়োজনটা করে, অফিসের একটা নির্দিষ্ট মেনু থাকে। তো তারপরে আমরা কলিগরা চিন্তা করি যে এর বাইরে আরেকটু যেন একটু উৎসব উৎসব ভাব আসে, তো এক এক সময় এক একজন একটা আয়োজন করে, তো এবার ব্রডকাস্ট আর প্রোগ্রাম মিলে আমরা আয়োজন করলাম। তো এবার আয়োজনটা হচ্ছে লেটকা খিচুড়ি, অথবা যে কি বলে যে পানি পানিতে যে খিচুড়ি হয়। তো এটার বুদ্ধিটা হলো যে আমরা সমস্ত কলিগরা আসুক, সমস্যা নাই। নর্মালি কি হয়, চিকেন বিরিয়ানিতে একটা চিকেন দিতেই হবে, একটা ডিম দিতেই হবে, এরকম একটা প্যাকেজ থাকে। তো লেটকা খিচুড়িতে এমন প্যাকেজ নেই যে যে যত খাইতে পারে। যদি আমাদের সংখ্যা বেশি হয়ে যায়, কলিগ আসে, কলিগদের বন্ধু বান্ধব আসে, পরিমাণে কম খাবো, কিন্তু সবার যেন হয়, নির্দিষ্ট কোনো ধরাবাঁধা মেনু নেই। এই জন্য লেটকা খিচুড়িটা করা। আর এটা হচ্ছে একটা গ্রামীণ সংস্কৃতি, তো যতই আধুনিক খিচুড়ি থাকুক, লেটকা খিচুড়ি এটা আলাদা একটা সবার একটা কদর থাকেই। এটার আয়োজন করছে আমাদের লেলিন। লেলিন হচ্ছে আয়োজক হিসাবে খুব ভালো, ওর উপরে কোনো দায়িত্ব দিয়ে দিলে আর কোনো চিন্তা করা লাগে না, মানে হও বললে হয়ে যায়। তো এই গুণটা ওর আছে। তো আয়োজন করার জন্য আমরা হয়তো সবাই একটু ডিসিশন দিছি এমন হলে ভালো হয়, কিন্তু এক্সিকিউট কিন্তু করছে লেলিন। তো এই জন্য লেলিনের একটা specially thanks.
Thank you sir, thank you. আসলে আপনাদের নেতৃত্বে আমি চেষ্টা করতেছি কিছু একটা করার, ভালো কিছু করার। তো আপনারা না থাকলে কিংবা আর্থিকভাবে হেল্প না করলে এটা আসলে আমার পক্ষে পসিবল না। আমি জাস্ট অ্যারেঞ্জ করতেছি এবং সুন্দর করে পরিবেশন করার চেষ্টা করতেছি। Thank you, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ছয়তলায় ইফতার পার্টি করতেছি, বিশাল আয়োজন আমাদের। তো এই আয়োজনের অনেকে শরিক হয়েছেন। তো এই আয়োজনের মেইন উদ্যোক্তা হচ্ছে আমাদের deputy head of program Ritu Sulaiman, এবং তার সাথে যে কোঅর্ডিনেট করতেছে আমাদের লেলিন, মানে তার অসাধারণ আজকে অ্যারেঞ্জমেন্ট। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত কি অ্যারেঞ্জ করছে, আরো আসতেছে লেটকা খিচুড়ি, আমরা খাবো মজা করে। এই যে আমাদের বিছানা পাতা হচ্ছে বসার জন্য, সবকিছু মিলা, হ্যাঁ আলহামদুলিল্লাহ আজকে আমাদের ইফতার পার্টিটা সফল হবে, সুন্দর হবে। ধন্যবাদ লেলিন।
ইফতারে আজান দিয়েছে, ফ্রুটস তো খাইলাম, ফ্রুটসের বলার কিছু নাই, জাস্ট অমায়িক, মানে এত টেস্ট ভাই। মানে এই যে লেটকা খিচুড়ি যেটা আমরা বলি, মানে পানি পানি খিচুড়ি, বিশেষ করে বৈশাখীতে যেটা রান্না হয় সেটা অমায়িক টেস্ট। টেস্টটা যদি ক্যামেরায় বোঝানো যেত তাহলে আসলে আমি বুঝতে পারতাম, এটা তো সম্ভব না। সেই সেরকম টেস্ট আমি খাচ্ছি, আরো অনেকে খাচ্ছে। তো ইফতারের সময় আসলে বেশি কথা বলা যাবে না, ইফতারটা করতে হবে। খিচুড়িটা জাস্ট অমায়িক ছিল, এটাই বলতেছি। রাসেল ভাই আছে, রাসেল ভাইটা দেখাও ভাই, কেমন ছিল?
ভাই খাওয়ায় বিজি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।